পাগলি, এই পাগলিটাকে তোমরা চেনো?
পাগলিটাকে তো নিয়ে এলো।
প্রচুর জিদ হয়ে গেছে, দেখো দেখো, ওর কি করবে চিন্তা করতে পারছে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো চলো, আজকে আমি এই বাড়িতে এসেছি। এই বাড়ি মানে দিদিদের বাড়ি। দিদি গেছিলো আমাকে সকালে নিতে, আর সকালবেলা এত কাজের তাড়না থাকে না, ওর বাবা যেহেতু বেরিয়ে যাবে সাড়ে আটটার মধ্যে, তো ওর বাবাকে রান্না বাড়ি করে দেওয়া সব কাজ করতে করতে না অনেকটা লেট হয়ে যায়। প্রতিদিন ভাবি তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করবো, সকালের দিকটা কিন্তু হয়ে ওঠে না একদমই। তো দিদিদের বাড়িতে এসেছি, দিদি নিয়ে আসলো আমাকে। আর তোমার এই সবে এসে বসলাম, এখনও ড্রেস চেঞ্জও করিনি।
আমি জানি তো, ওই জন্য তোমায় বললাম বাবা।
তো চলো সারাদিন কী কী করছি ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যা অনেকেই হয়তো দেখছো কিন্তু তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করছো না বা ফলো করছো না, প্লিজ তোমরা এরকম করো না, ফলো করে দিও।
দশটা থেকে ফোন করবো দাও তো। আমি স্যার বলছি না দশটা আমি।
দেখো ঠাকুর, তারপরে ঠাকুমার বাড়ি চলে এসেছিলাম, আর ঠাকুমা বললো বনি একটু আম মাখ। তারপরে আমও ছিল, আর তোমার আমটাকে ভালো করে কুড়িয়ে নিচ্ছিলাম আমটা মাখবো বলে। আর ঠাকুমার তখন ভাত খাওয়ার সময় তখন বলছে কি আম মাখ। তো দিদি বলছে তুমি কি ভাত খাবে না এখন আম খাবে? বলছে একটু এখন আম খেয়ে নি, একটু পরে ভাত খাবো। তো তারপরে আমটা মাখছিলাম আর কাসুন্দি দিয়ে মাখছিলাম। কাসুন্দিটা দিদি বানিয়েছিল বাড়িতে। তারপরে মানে কাসুন্দিটা খুব সুন্দরই বানিয়েছে জানো তো, পুরো একদম দোকানেরই মতন বানিয়েছে কাসুন্দিটা। আর আমার গলার পরিস্থিতিটা এখন আবার একটু ঠিক আছে, আবার কখন খারাপ হয়ে যাবে আমি জানি না, কখন কি হচ্ছে বুঝতে পারছি না। তো কালকে একটু গরম জল খেয়েছিলাম, একটু ঠিক হয়েছিল, আবার জেকে সেই হয়ে যাচ্ছে। তো এদিকে ওর বাবা তো বেরিয়ে গেছে বললাম সকালবেলায়, ওর বাবাকে পাঠিয়ে দিয়েছি। এবার মাম্মামকে স্নান টান করাবো। আর তোমার এদিকে দেখো আমটা ভালো করে মেখে নিচ্ছে। আমি জানো তো ইয়ে দিইনি, চিনি দিইনি, কারণ আমটা একটু মিষ্টি মিষ্টি ছিল তো সেই কারণে। আর এখানে আমগুলোর জন্য ভালো করে একদম মেখে নিচ্ছিলাম। লঙ্কাগুলো এত ঝাল, হাফ দিয়েছি তাতেই মানে একদম জিভ জ্বলে যাচ্ছে। আর আমি অত ঝাল খাই না, আর আমার ঠাকুমা প্রচণ্ড ঝাল খায়, মানে এই বয়সে উনি এত ঝাল খায় বলার বাইরে। এই যে দেখো কাসুন্দিটা খুব সুন্দর হয়েছিল, ঠাকুমা বলছে আমি ওকে বানাতে দেবো তো। তো এখানে আমি <clears throat> আচারটা কেউ খাইনি, শুধু আমি, দিদি আর ঠাকুমাই খেয়েছিলাম। আর ঠাকুমা ওই দিকে বসেছিল, ঠাকুমাকে আমি দেখাইনি তোমাদেরকে। তারপরে ঠাকুমা <clears throat> বললাম যে ঠাকুমা যখন ভাত খাবে আমাকে একটু বলো। ঠাকুমার হাতের ভাত মাখা খেতে জানো তো খুবই ভালো লাগে, মানে আগাগোড়াই আমার এই স্বভাবটা। আগে যখন বিয়ের আগে ওই বাড়ি থাকতাম, ঠাকুমা প্রত্যেক দিন খাওয়ার সময়, ঠাকুমা তো খেত আমাদের সাথেই, কিন্তু তবুও যখন ঠাকুমা খেত আমাকে ডাকতো, মানে ওনার হাতের ভাত মাখাটা যেন একটা অপূর্ব স্বাদ। আমার ঠাকুমা পুরোপুরি ভেজ, উনি নন ভেজ একদমই খান না, কিন্তু তবুও যেন ওনার হাতের খাবারটা আমার খুব সুন্দর লাগে। তাই ঠাকুমাকে বলি, ঠাকুমা তুমি যখন খাবে আমাকে ডাকবে। আর ঠাকুমার এখন এমন হয়ে গেছে যে খেতে বসলে আমি থাকলেই আমাকে এক গাল দেবে, তারপরে ঠাকুমা খাবে। উনি যখন না থাকবে হয়তো ওনার এই জিনিসগুলোকে খুবই মিস করব। ঠাকুমা দিদা এদের ভালোবাসাটা একটা অন্যরকমই হয়। আমার দিদার হয়তো এখন অন্যরকম হয়ে গেছে, কিন্তু আমার ঠাকুমা জানি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আমরা বাড়িতে এক্ষুনি আসলাম। আর আমার গলার অবস্থা খুবই খারাপ। তো দেখো মাম্মাম এই যে সকালে রোদ ছিল, পড়লাম, পড়তে বললাম টুপি, একটু টুপি পরলো না। আর দেখো এখন টুপি পরেছে, এখন টুপি পরে এসিতে বসে রয়েছে। আর এখন প্রয়োজন নেই, এখন টুপি পরেছে। তো বাড়িতে আসলাম, এসে এক্ষুনি বসলাম। আমার বাবা গেছে ওকে আনতে, তো বাবা আসুক, বাবা আসুক তারপরেই চা করব, তারপরেই চা খাবো। আর গলাটা এতটাই অবস্থা খারাপ না, জানি না আমি কি করব। তো দেখো ওকে,
দেখো টুপি পরে কিরকম চুপ করে বসে রয়েছে ওর, মানে এরকমই। আর ওই বাড়িতে গেলে এত দুষ্টামি করে না, ওর জন্য আমি বলেছি বাবাকে যে আমি আজকে আর যাবো না।
দেখো মাথা খারাপ, দিনে লোকে টুপি পরে, ও রাতে টুপি পরে। এটা নিয়ে এখন খাটের তলায় কিভাবে ফেলবে সেই চিন্তা করবে। এই যে ও কি লাগছে। কে হাতের চুড়ি খুলে পায়ে পড়ে রে? এই বাবা, কে হাতের চুড়ি খুলে পায়ে পড়ে রে? এ কখন রাস্তায় খুলে মুলেই ফেলে দেবে। ও পড়েছে পায়ে, এবার হাঁটলো, যা নাচছে দেখ।
খুলে গেছে, যা খুলে গেছে তো।
তো বাবা এসেছিলো, তারপরে চা বসিয়ে দিয়েছিলাম। আর চা আমি, দিদি, দিদির মেয়ে আর বাবাই খাবো। ওর বাবা যেহেতু চা খায় না, ওর বাবা না মানে এই গরমে আসতে এত ঘাম হচ্ছে, ওর জন্য ওর বাবাকে আমি গ্লুকন-ডি করে দিয়েছিলাম। আর ওর বাবা আগরে চাটা একদমই পছন্দ করে না, হয়তো খুব জোর করে দিলে তার দুধ চা খাবে, কিন্তু লিকার চা ধরবেই না, একদমই ধরে না। আর দেখো এখানে আমি চা করে নিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই। যারা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দিল। চলো <clears throat> tata.